ইংরেজিতে countable এবং uncountable nouns কে বোঝানো হয়েছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, প্রিয় স্টুডেন্ট, আপনি যদি প্রথমবার আমাদের সঙ্গে আছেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সকল আপডেট সর্বপ্রথম পেয়ে যাবেন। এক। গণনাযোগ্য বিশেষ্য। গণনাযোগ্য বিশেষ্যগুলি এমন জিনিস যা চেয়ার, আপেল বা মেয়ে এর মতো গণনা করা যেতে পারে। আমরা যখন বহুবচন তৈরি করি তখন তারা সাধারণত একটি এস যোগ করে, এক ছেলে, দুই ছেলে। এগুলি একটি একবচন বা বহুবচন ক্রিয়া দিয়ে ব্যবহার করা যেতে পারে, একটি ছেলে লাফ দেয়, দুটি ছেলে লাফ দেয়। এখানে একটি উদাহরণ, একটি পেন্সিল, দুটি পেন্সিল, তিনটি পেন্সিল। চার। দুই। অগণিত বিশেষ্য। অগণিত বিশেষ্যগুলি সাধারণত এমন জিনিস যা সহজে গণনা করা যায় না, যেমন প্রেম, পরামর্শ বা জল। অগণিত বিশেষ্যগুলি বহুবচন তৈরি করে না বা তাদের ফর্ম পরিবর্তন করে না এবং সেগুলি সর্বদা একটি একবচন ক্রিয়া দিয়ে ব্যবহৃত হয়। আমরা একটি উপদেশ, দুটি উপদেশ বলতে পারি না। এই বিশেষ্যগুলিকে সংখ্যার সাথে একত্রিত করা যায় না, যেমন জল, মাখন, কয়লা, টাকা, লবণ, লোহা। আপনি যদি একটি পরিমাণ প্রকাশ করতে চান তবে আপনাকে একটি বিশেষ বাক্যাংশ ব্যবহার করতে হবে, যেমন এক গ্লাস পানি। এইভাবে আমরা যখন কোন বস্তু বা পদার্থের গণনা করতে পারি, তাই এই ধরনের বাক্য বা শব্দকে countable noun ধরে নিতে হবে। এখানে কিছু উদাহরণ হল uncountable noun unit information a piece of information bread a slice of bread luck a bit of luck grass a blade of grass poetry poem বিদ্র। কিছু বিশেষ্য গণনাযোগ্য বা অগণিত হতে পারে। একটি বিশেষ্য গণনাযোগ্য বা অগণিত বা উভয়ই কিনা তা খুঁজে বের করার জন্য আমরা একটি ভালো অভিধান ব্যবহার করার পরামর্শ দিই। এখানে একটি উদাহরণ। চুল, চুল, আপনার টি শার্টে কিছু চুল আছে। তোমার চুল সুন্দর লাগছে। এখানে আপনি চুলের স্টাইল সম্পর্কে চিন্তা করেন। এই ধরনের বাক্য বা শব্দ থাকলে আমরা uncountable মনে করতে পারি।